দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতে মোট বরাদ্দ হয়েছে পঁচানব্বই হাজার ছয়শো চৌচল্লিশ কোটি টাকা, যা আগের বছরের তুলনায় নয়শো চৌত্রিশ কোটি টাকা বেশি। এ বরাদ্দ মোট বাজেটের বারো দশমিক এক পার্সেন্ট হলেও জিডিপির তুলনায় মাত্র এক দশমিক তিপ্পান্ন পার্সেন্ট, যা গত ছয় বছর ধরে ধারাবাহিকভাবে কমছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা, যা আগের বছরের প্রস্তাবিত বরাদ্দের তুলনায় কম। এই খাতে বরাদ্দ কমানো হয়েছে তিন হাজার চারশো ষোলো কোটি টাকা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের জন্য বরাদ্দ রাখা হয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা, যা আগের বছরের তুলনায় তিন হাজার চারশো ছাপ্পান্ন কোটি টাকা বেশি। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য বরাদ্দ রাখা হয়েছে বারো হাজার ছয়শো আটাত্তর কোটি টাকা, যা আগের বছরের তুলনায় আটশো পঁচানব্বই কোটি টাকা বেশি। শিক্ষা খাতে বরাদ্দের পরিমাণ বাড়লেও জিডিপির তুলনায় অংশ কমে যাওয়ায় সমালোচনা রয়েছে। প্রাথমিক শিক্ষায় বরাদ্দ কমানো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শিক্ষাবিদরা। কারিগর ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ বাড়ানো হলেও বাস্তবায়নে দক্ষতা ও স্বচ্ছতার অভাব নিয়ে প্রশ্ন উঠেছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে শিক্ষা খাতে কিছু ইতিবাচক পরিবর্তন দেখা গেলেও কিছু খাতে বরাদ্দ কমানো এবং জিডিপির তুলনায় বরাদ্দের হার কমে যাওয়া নিয়ে বিতর্ক রয়েছে। এখন দেখার বিষয়, এই বাজেট বাস্তবায়নে সরকার কতটা কার্যকর পদক্ষেপ নিতে পারে।